এখন আমি হাতরাবাড়ি গ্রামে পাখির চোখে তুলে ধরবো হাতরাবাড়ি গ্রামের ঐতিহ্য ও সৌন্দর্য আজকের এই ভিডিওতে। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার বাদুইর ইউনিয়নের অন্তর্গত হাতরাবাড়ি গ্রাম। যতদূর জানা যায়, কোনো এক ব্যক্তি খালি জায়গায় হঠাৎ একটি বাড়ি বেঁধে বসবাস শুরু করেন। সেই বাড়ির পাশ দিয়ে হাতি যাওয়ার পথে কলা গাছ খাওয়ার জন্য ওই বাড়িতে গিয়ে ওঠে। সেই থেকে এই বাড়িটির নাম হাতিবাড়ি। আর সেই হাতিবাড়ি থেকেই কালের পরিক্রমায় মানুষের মুখে মুখে হাতিবাড়ি থেকে হাতরাবাড়ি নামকরণ হয়েছে বলে জানা যায়। যারা নিজ গ্রামকে পাখির চোখে দেখতে চান তারা আমার পেজের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে। এই হচ্ছে হাতরাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে 1960 সালে, অর্থাৎ 1960 সাল থেকে হাতরাবাড়ি গ্রামের সকল ছোট ছোট ছেলে মেয়েদের প্রাথমিক শিক্ষাক্ষেত্রে এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গুরুত্ব অপরিসীম। এবং এই বিদ্যালয়ের প্রাঙ্গণ কিন্তু অত্যন্ত চমৎকার এবং বিদ্যালয়ের যে পরিবেশ সত্যি অসাধারণ। এই হচ্ছে হাতরাবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ। মসজিদটি শতবর্ষ পুরাতন একটি মসজিদ এবং এই মসজিদটি কিন্তু হাতরাবাড়ির সকল মুসলমান ভাইরা একসাথে জামাতে জুমার নামাজ আদায় করে থাকেন। মসজিদটি ইসলামিক শিক্ষা এবং মুসলিম ভ্রাতৃত্বের এক উজ্জ্বল নিদর্শন। এই হচ্ছে হাতরাবাড়ি ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স, অর্থাৎ বাদুর ইউনিয়নের স্বাস্থ্য কমপ্লেক্সটি কিন্তু এই হাতরাবাড়ি গ্রামে অবস্থিত এবং হাতরাবাড়ি ও তার আশেপাশের গ্রামের সকল মানুষের চিকিৎসা সেবার জন্য এই ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সটি প্রতিষ্ঠিত হয়েছে এবং এই ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স থেকে কিন্তু হাতরাবাড়ি এবং তার আশেপাশের গ্রামের মানুষ চিকিৎসা সেবা গ্রহণ করে থাকেন এবং হাতরাবাড়ি এবং তার আশেপাশের গ্রামের চিকিৎসা সেবার ক্ষেত্রে এই হাতরাবাড়ি ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সটির গুরুত্ব অত্যন্ত রয়েছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন হাতরাবাড়ি কবরস্থান, অর্থাৎ হাতরাবাড়ি কেন্দ্রীয় কবরস্থান কিন্তু এটি। এবং আমার ঠিক রাস্তার ডান পাশেও কবরস্থান আছে এবং আমার ঠিক বাম পাশেও একটি কবরস্থান আছে এবং আমার ঠিক সামনে হচ্ছে হাতরাবাড়ি মাজার, অর্থাৎ এই জায়গাটা কিন্তু হাতরাবাড়ি গ্রামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমার পিছনে দেখতে পাচ্ছেন হাতরাবাড়ি গ্রামের সবথেকে জনপ্রিয় একটি জায়গা এবং ঐতিহ্যবাহী জায়গা, অর্থাৎ হাতরাবাড়ি মাজার এবং হাতরাবাড়ি মোড় এই জায়গাকে বলে থাকে। এবং এই জায়গায় কিন্তু হাতরাবাড়ি একটি মাজার এবং এই মাজারকে কেন্দ্র করে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, এখানকার বিভিন্ন দান সদকা করে থাকেন, খিচুড়ি দিয়ে থাকেন এবং বিভিন্ন ধরনের খাবার সামগ্রী দিয়ে থাকেন এই মাজারের উদ্দেশ্যে। এই জায়গাটি হাতরাবাড়ি গ্রামের জন্য অত্যন্ত জনপ্রিয় এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার বিভিন্ন জায়গার মানুষ এই মাজারকে চিনে এবং এই মাজারে আসেন বিভিন্ন কিছু দেওয়ার জন্য। এ হচ্ছে হাতরাবাড়ি বাজার এবং হাতরাবাড়ি বাজার থেকে কিন্তু হাতরাবাড়ি গ্রাম এবং তার আশেপাশের গ্রামের মানুষ দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী বাজার করে থাকেন এবং দৈনন্দিন বাজার করে থাকেন। হাতরাবাড়ি গ্রামের বাজারের ক্ষেত্রে এই বাজারের গুরুত্ব অত্যন্ত রয়েছে এবং এই বাজারে কিন্তু হাতরাবাড়ি গ্রামের মানুষ বিভিন্নভাবে ব্যবসা করে তাদের জীবিকা নির্বাহ করছে। অর্থাৎ হাতরাবাড়ি গ্রামের উন্নয়নের ক্ষেত্রে এবং অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে এই বাজারের ভূমিকা অত্যন্ত রয়েছে। এ হচ্ছে হাতরাবাড়ি নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা। মাদ্রাসাটি কিন্তু ইসলামিক শিক্ষাক্ষেত্রে এই মাদ্রাসার গুরুত্ব অত্যন্ত রয়েছে এবং এই মাদ্রাসাতে কিন্তু ছোট ছোট ছেলেরা আরবি শিক্ষা গ্রহণ করে এবং কোরআন শিক্ষা গ্রহণ করে থাকে এবং হাফিজি শিক্ষা গ্রহণ করে থাকে। অর্থাৎ ইসলামিক শিক্ষার ক্ষেত্রে এবং হাতরাবাড়ির ছেলে মেয়েদের ইসলামিক শিক্ষার ক্ষেত্রে এই মাদ্রাসার গুরুত্ব অত্যন্ত রয়েছে। এ হচ্ছে হাতরাবাড়ি পশ্চিমপাড়া জামে মসজিদ। অর্থাৎ হাতরাবাড়ি গ্রামের পশ্চিমপাড়ার সকল মুসলমান ভাইয়েরা কিন্তু জামাতে জুমার নামাজ আদায় করে থাকেন এই মসজিদে। মসজিদটি ইসলামিক শিক্ষা এবং মুসলিম ভ্রাতৃত্বের এক উজ্জ্বল নিদর্শন।